আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সকাল এগারোটায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে দেশ বিদেশের জনসাধারণের সঙ্গে নিজের মনের ভাব ব্যক্ত করবেন। এটি হবে মন কি বাত অনুষ্ঠানের একশো একুশতম পর্ব। মন কি বাতের অনুষ্ঠান আকাশবাণী ও দূরদর্শনের সবকটি নেটওয়ার্ক সহ আকাশবাণীর ওয়েবসাইট এবং নিউজ অন এআইআর মোবাইল অ্যাপেও শোনা যাবে। আকাশবাণী, ডিডি নিউজ, প্রধানমন্ত্রীর কার্যালয় এবং তথ্য সম্প্রচার মন্ত্রকের ইউটিউব চ্যানেলেও এই অনুষ্ঠান প্রচার করা হবে। প্রধানমন্ত্রীর অনুষ্ঠান শেষ হওয়ার পরই মন কি বাত অনুষ্ঠানের আঞ্চলিক ভাষায় অনুবাদ প্রচার করা হবে। কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রক জাতীয় নিরাপত্তার প্রতি লক্ষ্য রেখে সন্ত্রাসবাদ বিরোধী অভিযানের সরাসরি সম্প্রচার ও নিরাপত্তা বাহিনীর গতিবিধি সম্পর্কিত সংবাদ প্রচার করা থেকে বিরত থাকতে সব সংবাদ মাধ্যমের প্রতি নির্দেশ জারি করেছে। জাতীয় নিরাপত্তা সুরক্ষিত রাখার ক্ষেত্রে বিভিন্ন গণমাধ্যম, সামাজিক মাধ্যমের ভূমিকার উপর গুরুত্ব আরোপ করে মন্ত্রক এই নির্দেশ জারি করে। এই নির্দেশনায় প্রতিরক্ষা অভিযান বা প্রতিরক্ষা বাহিনীর গতিবিধি সম্পর্কে তথ্য নির্ভর সংবাদ প্রস্তুত করার উপর বাধা আরোপ করা হয়েছে। স্পর্শকাতর তথ্যগুলি আগে থেকে প্রকাশ করা হলে নিরাপত্তা বাহিনীর কার্যকলাপ প্রভাবিত হওয়া সহ তাদের সুরক্ষার বিষয়টিতে বাধা সৃষ্টি হতে পারে বলে উল্লেখ করা হয়েছে। একই সঙ্গে মন্ত্রক সব টিভি চ্যানেলকে টিভি নেটওয়ার্ক দু হাজার একুশ মেনে চলার পরামর্শ দিয়েছে। সমগ্র রাজ্য সহ বরাক উপত্যকায় গ্রাম পঞ্চায়েত নির্বাচনের প্রচার অভিযান জোরদার হয়ে উঠেছে। মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma গতকাল বরাক উপত্যকার তিন জেলায় নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করেন। মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা কাছাড় জেলার উধারবন্দ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত হাতিছড়া চা বাগানের মাঠে আয়োজিত এক নির্বাচনী জনসভায় বক্তব্য রাখেন। আগামী সেপ্টেম্বর মাসে শিলচরের নিগমের নির্বাচন অনুষ্ঠিত হবে বলে মুখ্যমন্ত্রী জানান। মুখ্যমন্ত্রী আরও বলেন,
আজি মই নিৰ্বাচনৰ কাৰণে আহিছিলো। শিলচৰ, কাছাৰ, শ্ৰীভূমি, হাইলাকান্দি তিনিটা খুব ভাল সভা হ'ল। মানুহৰ বহুত উৎসাহ। লোকসভা নিৰ্বাচনতকৈ মানুহৰ উৎসাহ এইবাৰ বেছি আছে। মই ভাবো যে বৰাকত তিনিওটা জিলাতে আমি জিলা পৰিষদ বনাম আৰু আঞ্চলিক পঞ্চায়তবিলাকো আমি বনাম। এটা বিজেপি এটা চৰকাৰ প্ৰতিশ্ৰুতি হাণ্ড্ৰেড পাৰ্চেণ্ট, যি মানুহে আজিলৈকে ভাবাও নাই, pro Pakistani content, we are going to arrest them and we are going to take very, very tough stand against them.
সর্বভারতীয় কংগ্রেসের সাধারণ সম্পাদক পৃথ্বীরাজ সাঠে গতকাল কাটিগড়ার বাবুরবাজারে আয়োজিত এক নির্বাচনী জনসভায় অংশগ্রহণ করেন। সাংসদ রকিবুল হোসেন সোনাবাড়ি ঘাটের বাগপুরের নির্বাচনী জনসভায় কংগ্রেস প্রার্থীদের সমর্থনে প্রচার করেন। মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা শ্রীভূমি জেলার নিলামবাজারে স্বামী বিরজানন্দ স্কুলের খেলার মাঠে আয়োজিত জনসভায় যোগ দেন। নির্বাচনী জনসভায় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, কৌশিক রায়, সাংসদ মিশন রঞ্জন দাস, বিধায়ক বিজয় মালাকার, কমলাক্ষ দে পুরকায়স্থ, জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিক সহ দলীয় কর্মকর্তারা উপস্থিত ছিলেন। কংগ্রেস সাংসদ রকিবুল হোসেন প্রচারে অংশ নিতে গতকাল শ্রীভূমি জেলার অ্যাংলার বাজার, রাজাটিলা, উমরপুর আসনের দলীয় প্রার্থীদের হয়ে প্রচার করেন। মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা হাইলাকান্দি জেলার আয়নাখাল চা বাগানে আয়োজিত বিজয় সংকল্প সমাবেশে অংশ নিয়ে বিজেপি অগপ মিত্রজোট প্রার্থীদের সমর্থনে প্রচার করেন। এদিকে প্রবীণ বিজেপি নেতা ডক্টর রনোজ পেগু গতকাল ধেমাজি জেলার বিভিন্ন স্থানে মিত্রজোটের প্রার্থীদের হয়ে প্রচার করেন। প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বরা চরাইদেও জেলার মাহমরা বিধানসভা কেন্দ্রের কচুমারিতে দলীয় প্রার্থীদের হয়ে প্রচার করেন। আসাম পুলিশ জম্মু কাশ্মীরের পহেলগামে সংঘটিত সন্ত্রাসবাদী ঘটনাকে সমর্থন করা লোকের বিরুদ্ধে অভিযান অব্যাহত রেখেছে। পহেলগামের ভয়াবহ ঘটনা সম্পর্কে সামাজিক মাধ্যমে দেশবিরোধী মন্তব্য করার অভিযোগে গতকাল গুয়াহাটি থেকে ডিম্পল বড়ুয়াকে গোলাঘাট পুলিশ গ্রেপ্তার করে। অনুরূপভাবে শ্রীভূমি জেলার কালীগঞ্জ থেকে মুস্তাক আহমেদ নামের এক যুবককেও গ্রেপ্তার করা হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে দেশ বিরোধী মন্তব্য করে লোকেদের গ্রেপ্তার করা হবে। সামাজিক মাধ্যমের আপত্তিজনক পোস্ট পরীক্ষা করে দেখা হচ্ছে বলে মুখ্যমন্ত্রী জানান। কাছাড় জেলায় আসন্ন গ্রাম পঞ্চায়েতে নিয়োজিত ভোট কর্মীদের প্রশিক্ষণ দিতে এগারো জন প্রশিক্ষকের একটি দল নিয়োগ করা হয়েছে। এই উপলক্ষে আজ কাছাড় কলেজের দুটি কক্ষে প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে। ভারতীয় আবহাওয়া বিজ্ঞান বিভাগের গুয়াহাটি শাখা থেকে জানানো হয়েছে যে আজ কাছাড়, হাইলাকান্দি সহ চড়াইদেও, ধেমাজি, ডিব্রুগড়, যোরহাট, লখিমপুর, মাজুলি, শিবসাগর জেলায় শিলাবৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।